গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও ভালো আছি গো। সুন্দর একটা রোদময় সকাল, আর এই সকালের সাথে সকালের কাজ, ঠিক আছে। রোদ্দুরটা দেখো, মানে কি পরিমাণ রোদ, দেখে মনে হচ্ছে দেখো কত বেলা হয়েছে। আদৌ কিন্তু বেলা হয় নাই, 7টা 7:30 হয়তো বাজে। সকালে বাসি কাজগুলো আমি সারিয়ে নিচ্ছি। চা নাস্তা আমাদের খাওয়া হয়ে গেছে। তো বাসি কাজগুলো সারার পরে তারপরে আর কি কাজ আছে করব, রান্না বাকি আছে। মেয়ে আজকে স্কুলে যাবে, মেয়ে রান্নাবাড়ি অন্য অন্য দিন তো মাঝে মাঝে মেয়ে রান্নাবাড়ি করে। সত্যি কথা বলতে কি বলো তো, আমার মেয়ে বেশিরভাগ রান্নাবাড়ি করে। রান্নাটা করতেও ভালোই বাসে, ওই জন্য রান্নাবাড়িটা করে। আর বাকি কাজগুলো না আমি গোছাই। কোনো কোনো দিন যেদিন স্কুল থাকে বা টিউশনি থাকে সেদিনইও রান্নাটা করতে পারে না, তো সেদিন করে আমি করি। আর এই ঘরটা ঝাড় দিয়ে তো মানে ঠিক রাখা যায় না ছেলের জন্য, এই ঝাড় দিচ্ছি একবার, আবার কিছুক্ষণের মধ্যে আবার একবার ঝাড় দিতে হবে। আমি ভয়েস দিচ্ছি আর আমার ছেলে বিড়ালের সাথে খেলতেছে ওরকম করে চিল্লাচিল্লি করে। কাজটা সারার পরে চলে আসলাম রান্না করতে। এখন রান্না করব লাউ শাক, আলু দিয়ে লাউ শাক মাখা মাখা করে এটা তরকারি করব। তো তোমরাও কি এভাবে লাউ শাক রান্না করো? আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের কাছে আমার একটা অনুরোধ রইল, তোমরা অবশ্যই আমার ভিডিওটা পুরাটা দেখবে, এমনকি লাইক শেয়ার কমেন্ট করবে। কমেন্টটা অবশ্যই করবে বন্ধুরা। তোমরা কমেন্ট করলে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তেও ভাল লাগে। আর কেউ যদি আমাকে কমেন্ট করে আমার এটাও ভালো লাগে যে আমার ভিডিওতে কেউ আমাকে সাড়া দেয়। আমার বন্ধুরা আমার ভিডিওটা প্রত্যেক দিন দেখে, জানো তো। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের অপেক্ষায় আমি থাকি। কমেন্ট করে, করে না যে তা না, কিন্তু সবাই তো কমেন্ট করে না, যারা যারা দেখে সবাই কমেন্ট করে না। অবশ্যই তোমরা কমেন্ট করবে, ঠিক আছে। আর এই যে লাউ শাকটা প্রায় <clears throat> ভাজা ভাজা হয়ে গেছে, এবার ঝোল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার আরেকটা রান্না রেডি করতেছি, ডিম দিয়ে আলু দিয়ে ডিম আলুর ডাল করব লাউ শাকের পাতা দিয়ে। এটা আমাদের এখানে খায়, আমি আগে কোনো দিন খাইনি, এখানে আসার পরে এই রেসিপিটা অনেকের কাছেই শুনছি, শোনার পরে আমি এর আগেও খাইছি, খুবই ভালো লাগে লাউ পাতাগুলো দিয়ে ডিম আলুর ডাল। তো সেটাও খাইতে খুবই টেস্টি হয়। তো আমি এইভাবে করে মাঝে মাঝে রান্না করি, ডিমের তরকারিটা করলে আর লাউ শাক থাকলে পরে তারপর ওই লাউ ডোগার কিছুটা ডোগা রান্না করি আর পাতাগুলো কিছুটা পাতা দিয়ে ডিম আলুর ডালটা করি। তো একে একে ডিমগুলো ভাজে নিব এখন লাল লাল করে। ভাজে নেওয়ার পরে এই যে মশলাগুলো দিয়ে দিচ্ছি, এই মশলাগুলো কষানো হবে, তারপরে এর মধ্যে হলুদ লবণ দিব, ও হলুদ লবণ দেওয়া হয়ে গেলে একটু ভাজা ভাজা করব। ভাজা ভাজা করার পরে দিয়ে দিব আলুটা। আলুটাকে গ্লাসের পেছনটা দিয়ে ভালো করে চটকে নিতে হবে। হাত দিয়ে চটকালেও হয়, কিন্তু গ্লাসের পিছনটা দিয়ে চটকালে একটু ভালো হয়, দানাটা কম থাকে। তো সেই দানাটা থাকলে পরে আলুর ডালটা ভালো লাগে না, আর দানা কম থাকলে আলুর ডালটা ভালো লাগে। তো আলু দিয়ে কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিব ঝোল। ঝোলটা ফুটবে, ঝোলটা ফোটা হয়ে গেলেই রান্নাটা হয়ে যাবে। আর এই হচ্ছে সেই আলু দিয়ে ডিম আলুর ডাল, আর আগেরটা ছিল হচ্ছে লাউ ডোকা চচ্চড়ির মতন। চচ্চড়িও বলতে পারো, মাখা মাখাও বলতে পারো, যেটা তোমাদের সুবিধা। চলে আসলাম সন্ধ্যার সময়, এই যে সংসারের সব কাজ সারার পরে চলে আসলাম তাল। কর্তামশাই সকালবেলা তাল নিয়ে আসছিল, তো সেই তালের পিঠা বানানোর জন্য তালটা রেডি করে নিলাম। নিয়ে এই যে সন্ধ্যাবেলা এখন এই তালের বড়া নিয়ে বসে পড়লাম। এই তালের বড়া দিয়েই আজকে আমার রাতটা কাটবে। কতক্ষণ লাগবে ভাজতে জানি না, একটু সময় সাপেক্ষের ব্যাপার, ধৈর্যেরও ব্যাপার থাকে। তো সবার তো এসব ধৈর্য সহ্য হয় না, তবে দেখবা যে যেটা খাইতে ভালোবাসে তার সেটা ধৈর্যেরও অপরিসীম ধৈর্যর দরকার হয় এগুলার জন্য। তবে হ্যাঁ, ধৈর্যের ফল খুবই ভালো হয়। একবার তোমরা এরকম করে বানাবে, বানায় খাইয়ে দেখবে, অবশ্যই তোমাদেরও ভালো লাগবে। পিঠাটা খেতে খুবই টেস্টি হয়। ফার্স্টেই তো ঠিক আছে, সারাদিন তোমাদের সামনে মানে ক্যামেরার সামনে আসতে পারি নাই, প্রচণ্ড গরম জানো তো, প্রচণ্ড গরমে মানে কথা বলার এনার্জি পাই না। তো তার জন্য আমি পুরো ভিডিওটা ভয়েস দেওয়ার চেষ্টা করি। মানে কথা একটা বলবো, একটা কথা বলার আগে মুখ ঘাইমে শেষ হয়ে যায়, কীভাবে কথা বলবো বলো। আর সারাদিনে এত কাজের চাপ থাকে, গরমের মধ্যে গরম হলে কি হবে বলো, সংসারের কাজ তো আর ফেলে রাখা যাবে না, সংসারের কাজটা করতেই হবে। তো সারাদিন মনে করো রান্নাবাড়ি করার পরে আর পারছিলাম না, একটু রেস্ট করলাম, ঘুমানো তো যায় না গরমে, একটু রেস্ট করলাম, শুয়ে গড়াগড়ি করলাম। তারপরে সন্ধ্যাবেলা আবার এই যে তালের পিঠা নিয়ে বসে পড়লাম। তো প্রত্যেক বছর মনে করো, প্রত্যেক বছর না, প্রত্যেক সিজনে যেটা যেটা করে খাওয়ার একটা করেই থাকে। তো খালি আমি না, প্রত্যেকটা মানুষেরই সেই জিনিসটা করে খাইতে হয়, সেটা স্বাদ অনুভব করতে হয়, ঠিক আছে। তো যে বানাইতে পারে তো সে হয়তো স্বাদটা অনুভব করতে পারে, যে বানাইতে পারে না তার জন্য কোনো সমস্যা নেই, মোবাইল জিন্দাবাদ। ইউটিউবে যাবে, সার্চ মারবে, যে যেটা বানায় খাইতে চাও সার্চ মারবে, অবশ্যই সেই রেসিপিটা তোমরা মোবাইলে সুন্দর করে পাওয়া যাবে। তো আমি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ তালের পিঠা বানাইতে সবাই পারে, এমন কেউ নাই যে তালের পিঠা বানাইতে পারে না। ওই জন্য মনে করো সন্ধ্যাবেলায় রাতে রান্নার কিছু হলো না, দিনে যেটা রান্না ছিল সেটা দিয়েই খাওয়া। তো সবাই খাইতে বসছে, আমি এখন এই তালের বড়াগুলো বানাচ্ছি। আমার তাল আমাকে সামাল দিতে হবে, সংসারের তালও সামাল দিতে হবে, প্লাস যদি কোনো পিঠা বানাইতে চাও পিঠার তালটাও নিজেকেই সামাল দিতে হবে। তার জন্য আমি আমার পিঠার তালটা সামাল দিই। আর আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওর সাথে।